তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা মজার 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 জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে কি, তোমার মা তোমার বাবা যদি তোমাকে কল করে সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রিংটোন বাজবে। একদম মজার জিনিস, একদম তুমি মানে সেই রিংটোন শুনে বুঝতে পেরে যাবে যে তোমাকে কে কল করেছে। তোমার ভাই বোন যে কেউ কল করলে কিন্তু তোমাদের মোবাইলে আলাদা আলাদা রিংটোন বাজবে। সেক্ষেত্রে তুমি কিন্তু বুঝতে পেরে যাবে যে এটা আমার মা ফোন করেছে বা এটা আমার বাবা ফোন করেছে। তো কি করতে হবে এর জন্য তোমাদেরকে? এর জন্য তোমাদেরকে কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট মোবাইলে থাকা যে কল অপশান, সেই কল অপশানটা দিয়ে কিন্তু তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কি করে সেই কাজটা করবে। হ্যাঁ, তার আগে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, তো কল অপশানে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, ঠিক আছে? অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে কিন্তু এই ট্রিকটা তোমাদের কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তো চলো কি করতে হবে দেখাচ্ছি। তো প্রথমে আমি কি করব, মোবাইল স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে? তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে? তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আসার পর এখান থেকে কি করব, কল অপশানটা কিন্তু অন করে নেবো, ঠিক আছে? তো কল অপশানটা আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পর দেখো এখানে তোমার যে ফোন নম্বরগুলো, সেই ফোন নম্বরগুলো চলে আসবে এবং নামগুলোও কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা নাম্বার নিয়ে নিচ্ছি, যেমন ধরো এখানে জয় লেখা আছে, ঠিক আছে? এই জয়ের উপরে ক্লিক করে দিলাম, কারণ ও যখন আমাকে কল করবে তখন আমার মোবাইলের রিংটোনটা কিন্তু আলাদা বাজবে, ঠিক আছে? যেটা সেট করা থাকবে সেটা কিন্তু বাজবে না। জয় কল করলে আলাদা বাজবে, আবার তুমি যাকে মানে যাকে চাও সে যদি তোমাকে কল করে আলাদা বাজবে, ঠিক আছে? তো আমি এখানে জয় অর্থাৎ আমার ভাইকে আমি এখানে সেট করে দিচ্ছি, সে যদি কল করে রিংটোনটা কিন্তু আলাদা বাজবে আমার ফোনে এবং আমি বুঝতে পারে যাবো যে এটা আমার ভাই ফোন করেছে। তো কি করতে হবে, তো প্রথমে তোমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা দেখে নেবে নামটা, ঠিক আছে? নামটা দেখে নেওয়ার পর এখানে দেখো উপর দিকে ডান দিকে উপরে থ্রি ডট আইকন আছে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কি করতে হবে, দেখো লেখা রয়েছে সেট রিংটোন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে তোমাদেরকে কি বলছে, দেখো লেখা রয়েছে কাস্টম, ঠিক আছে? সিলেক্ট ফ্রম ফাইল, ঠিক আছে? অর্থাৎ তুমি এখান থেকে অর্থাৎ কি করতে পারবে যে ইউটিউবের তুমি যদি কোনো রিংটোন ডাউনলোড করে থাকো সেটা কিন্তু এখান থেকে তোমরা সেট করতে পারবে, ঠিক আছে? এবং তুমি যদি চাও যে আমার মোবাইলের রিংটোনটাই আমি সেট করবো, সেক্ষেত্রে এখানে তোমরা নিচের দিকে দেখতে পাবে যে সিস্টেম রিংটোন, এখান থেকে যে কোনো একটা তোমরা ক্লিক করে নেবে, তোমাদের যেটা পছন্দ হয় সেটার উপরে একটা ক্লিক করে নেবে, ঠিক আছে? করে নেওয়ার পর এখানে কি করবে, ব্যাকে চলে আসবে, ঠিক আছে? এই ব্যাকে চলে আসলেই কিন্তু হয়ে যাবে কাজ। যখনই তোমাকে তোমার ভাই বা তোমার বাবা তোমার তোমার মা ফোন করবে তখনই কিন্তু আলাদা আলাদা রিংটোন বাজবে, ঠিক আছে? একদম সহজ আকারে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। YouTuber Joy চ্যানেলটা কিন্তু অনেক ডাউনে চলছে, ঠিক আছে? তোমরা কিন্তু সেটাকে সাবস্ক্রাইব করে তোমরা ভিডিওগুলো শেয়ার করো, ভিডিওগুলোকে লাইক করো, ভিডিওগুলো বেশি বেশি করে তোমরা ভাইরাল করো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আসছি পরের ভিডিওতে। Bye bye, tata.